এক নাবালিকাকে উদ্ধার করল আরামবাগ থানার পুলিশ। পাশাপাশি গ্রেপ্তার করা হলো এক যুবককে। রবিবার ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি এলাকায়। জানা গেছে, আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে 26শে ডিসেম্বর 16 বছরের ওই নাবালিকা নিখোঁজ হয়ে যায়। তার পরের দিন নাবালিকার বাবা আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ তদন্তে নেমে রবিবার পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি এলাকা থেকে নিখোঁজ নাবালিকাকে উদ্ধার করে। পাশাপাশি বাদশা শেখ নামে এক যুবককে গ্রেপ্তার করে। জানা গেছে, বাদশার বাড়ি মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর থানা হিলোড়া গ্রামে। সোমবার তাদের আরামবাগ মহকুমার আদালতে তোলা হয়।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।